এগুলো এসি আছে, নন এসি আছে। বর্তমান যেটা আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে AC কি non AC?
Non A C, non A C, non A C.
এটা Non AC.
আজকে গাড়ির ভিতরে উঠেছি, কেমন লাগে আজকে সব কিছু শেয়ার করব। এই গাড়িটি কারা কিনবেন, কাদের জন্য বেস্ট হবে, আজকে ভিডিওতে কিন্তু সব কিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ভাইয়া গাড়ি চালাতেছে, আমি বসে আছি এবং পিছনে আর এক বড় ভাই বসে আছে। মোটামুটি পিছনে দুজন বসা যায় এবং সামনে দুজন, মোট চারজন বসা যায়।
এটা লক করা আছে, এটা খুলে দেন। এই যে দেখেন গেট খোলা অবস্থায় কেমন লাগে আমি একটু আপনাদেরকে দেখাই।
এই দেখেন পিছনেও খোলা যায়।
স্মল একটা car।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে একটি ধামাকা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অনেকেই কমেন্ট করেছিলেন যে এই গাড়িগুলো রাস্তায় বের করলে কেমন লাগে বা চালাইতে গেলে কেমন ফিল হয়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন নতুন গাড়ি বের হয়েছে চায়নার রানার কোম্পানি থেকে। এই গাড়িটির রিভিউ করেছিলাম, মোটামুটি ভালো জনপ্রিয়তা পেয়েছে। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে এই গাড়িগুলো রাস্তায় বের করলে বা চালাইতে গেলে কেমন লাগে। তো মোটামুটি আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এই গাড়ির ভিতরে আমি এতক্ষণ ছিলাম, মোটামুটি আপনারা দেখতে পেয়েছেন। ভিতরে ভাই আছে, ভাই একটু আপনারা আসেন, ওনাদের সাথে কথা বলবো। এই গাড়িটি বর্তমান মূল্য কত টাকা এবং এই বাইকটির বা এই কারটির কিছু ডিটেলস আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবকিছুই আপনারা জানতে পারবেন, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এটা কি lock system?
Lock system.
Lock system দেখেন, একদম প্রাইভেট কার হাইজের মতো, একদম সেম লক সিস্টেম। এই যে গেট খোলা হচ্ছে, বের হচ্ছে, আমাদের বড় ভাই বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স আমি একটু কথা বলি, দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এটা কি বাইক নিয়ে আসলেন ভাই, বা কি কার এটা?
ভাই রানার রানার মোটরসের ভাই পিক আপ প্রাইভেট কার।
এটা কি প্রাইভেট কার?
জি, ব্যাটারি চালিত প্রাইভেট কার।
বাংলাদেশের বাজারে আপনারা কি প্রথম নিয়ে আসলেন নাকি?
এর আগেও আর ছিল পঁচিশটা গাড়ি মোট আর ছিল, তার ভিতরে আমাদের কাছে আছে চারটা।
এখন চারটি আছে।
হ্যাঁ চারটি আছে।
এটার কালার কয়টি হয় ভাই?
কালার আছে আমাদের কাছে দুই দুই কালার আছে।
দুইটা কালার হয়।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ, তারপরেও আমরা ভিডিও করতেছি। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন, অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই রাস্তায় বের করলে বা আসলে চালালে কেমন একটা ফিল হয় বা কেমন মজা পাওয়া যায় বাইকটা বা গাড়িটা চালাইলে। এটা হচ্ছে রানার কোম্পানির মিনি কার, ব্যাটারি চালিত মিনি কার নামে পরিচিত পেয়েছে।
হুম,
এটা হচ্ছে চারটি চাকা আছে, আপনার গেট সিস্টেম করা হয়েছে। এগুলো এসি আছে, নন এসি আছে। বর্তমান যেটা আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে AC কি নন এসি?
Non A C, non A C, non A C.
এটা Non AC. Non A C ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। বাংলাদেশ অনেক আধুনিক যুগে চলে গেছে, কারণ এগুলো গাড়ি কিন্তু সচরাচর আমরা অনেক দেশে দেখে থাকি।
চায়না দেশে দেখে থাকি, তারপরে আপনার জাপানে দেখে থাকি, এগুলো ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক কার কিন্তু এখন প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হুম,
তো আমাদের এই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি এখানে মিটার ব্যবহার করা হয়েছে এবং ক্যারিং সিস্টেম করা হয়েছে, একদম সম্পূর্ণ ব্যাটারি চালিত গাড়ি নাকি ভাই?
ব্যাটারি চালিত গাড়ি, ব্যাটারি।
আচ্ছা, এই গাড়িটি বর্তমান মূল্য কত টাকা?
বর্তমান মূল্য নন এসি আমাদের চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। এখানে যে প্রাইস দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ব্যাটারি চালিত চার্জার গাড়ির মূল্য চার লক্ষ টাকা।
হুম
এবং গাড়ি যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়ি নিতে পারবেন, ঠিক আছে? যোগাযোগ করবেন যদি কারোর এই গাড়ি প্রয়োজন পড়ে বা আপনার ভালো লাগে। এগুলা গাড়ি সাধারণত কারা কেনে ভাই আমাকে একটু বলেন তো,
সাধারণত আপনি ধরেন সকাল
মানে ক্রয় করে কারা?
ভিআইপি লোকেরা সাধারণত আপনি হলো আপনার বাচ্চা সকাল মানে স্কুলে যাবে, নিজে ড্রাইভ করে যাবে, এগুলার জন্য, মানে আরো বিভিন্ন কাজে সকালবেলা আপনি অফিসে যাবেন কিংবা দোকানে যাবেন, ফ্যামিলির জন্য, আপনি ছোট ফ্যামিলি না ভাড়া ওগুলো এরকম মারে না, কিন্তু ফ্যামিলির জন্য বেটার, বেটার
আচ্ছা, ফ্যামিলির জন্য। ভাই এগুলোতে কি ভাড়া মারে কেউ? ফ্যামিলির জন্য বেটার। তবে আমার মনে হয় এগুলোতে ভাড়াও মারা যাবে।
ভাড়া মারা যাবে।
আমার মনে হয় আগামী বাংলাদেশে এগুলো গাড়ি অ্যাভেলেবেল দেখা যাবে, যেহেতু এসে গেছে অলরেডি বাংলাদেশে, আপনারা অ্যাভেলেবেল দেখতে পারবেন।
হুম,
এবং বগুড়ায় কোন জায়গা ভাই এটা?
বগুড়া চার মাথা, আমাদের শোরুমের নাম হলো ইয়ারাফু মোটর।
আপনাদের শোরুমের নাম কি? আচ্ছা, এই শোরুমে আসলে কিন্তু আপনারা এই গাড়ির কালার গুলো আছে, কয়েকটি কালার আপনারা নিতে পারবেন।
হুম,
আর আজকে একটি রিভিউ করলাম আমরা শুধুমাত্র এই চালানোর আসলে ফিলটা কেমন। মোটামুটি এই গেটগুলো খুলে দেন তো দেখি একটু কেমন দেখা যায়। সবগুলোই খুলে দেন, ওগুলোও খুলে দেন। চার ওই পাশে খোলা যাবে, ওই পাশে আবার গাড়ি ধাক্কা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে মনে হয় খোলা যাবে না।
এটা লক করা আছে, এটা খুলে দেন। এই যে দেখেন গেট খোলা অবস্থায় কেমন লাগে আমি একটু আপনাদেরকে দেখাই।
এই দেখেন পিছনেও খোলা যায়।
স্মল একটা কার, অসাধারণ একটি ডিজাইন, ব্যাটারি চালিত এই কারটি, পিছনে সিসি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পিছনে সিসি ক্যামেরা,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিসি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন পিছনে কোনো গাড়ির সাথে ধাক্কা লাগছে কিনা। আবার পিছনে একটা গেট সিস্টেম করা হয়েছে, চার্জার সিস্টেম করা আছে। আর চার্জিং চার্জিং এই সিস্টেম।
গ্লাস কিন্তু অটো ভাই, গ্লাস কিন্তু অটো।
জি ভাইয়া, আচ্ছা গ্লাস অটো মানে হ্যাঁ চাপ দিলে গ্লাস উপরে উঠবে নামবে।
এই দেখেন চাপ দিলে উঠে যাবে।
আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ, চাপ দিলে উঠবে নামবে।
এটা কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে বলেন তো, আপনার কাছ থেকে শুনি।
এইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে আমাদের কোম্পানি অরিজিনাল ব্যাটারি, original battery.
কোম্পানির অরিজিনাল ব্যাটারি, রানার কোম্পানির নাকি অন্য কোম্পানির?
হ্যাঁ, রানার কোম্পানির অরিজিনাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। না না, রানার কোম্পানির অরিজিনাল, নিজস্ব কোম্পানি পাউডার ব্যাটারি।
রানারের নিজস্ব কোম্পানির। আচ্ছা Powder battery, এটা কি শুধু পাউডার ব্যাটারি হয় নাকি?
হুম, না পাউডার ব্যাটারি শুধু হয়, আমরা পাউডার ব্যাটারি পাইছি।
পাউডার ব্যাটারি পাইছেন, এটা লিথিয়ামে হয় না?
হ্যাঁ, লিথিয়াম আছে আমাদের দুইটা গাড়িতে লিথিয়াম আছে।
আচ্ছা এই গাড়ি লিথিয়ামে হবে, এসি আছে, যেটা এসি সেটা লিথিয়াম আছে।
হ্যাঁ, লিথিয়ামে হবে, এসি আছে। হ্যাঁ, যেটা এসি সেটা লিথিয়াম।
আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে আপনার এই গাড়িটি হচ্ছে চার লক্ষ টাকা দাম।
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকায় এখন এই গাড়ি পেয়ে যাবেন, রাস্তা কাঁপাবে ইনশাল্লাহ, নাকি কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে একটা সিএনজির দাম আপনি সাড়ে চার লক্ষ টাকা, আর সেটা একটা প্রাইভেট কার সাড়ে চার লক্ষ টাকা।
সিএনজির দাম কত টাকা? কে বলেছে আপনাকে?
কত টাকা?
সিএনজির দাম সাত লক্ষ টাকা, ছয় লক্ষ সত্তর হাজার।
সাত সাত লক্ষ টাকা একটা সিএনজির দাম যদি হয়, তাহলে আমরা একটা প্রাইভেট কার দিচ্ছি আপনি চার লক্ষ টাকায়।
জি, এটা ব্যাটারি চালিত, ব্যাটারি চালিত গাড়ি, আর ওটা হচ্ছে ইঞ্জিন চালিত গাড়ি, সেই জন্য দামের মধ্যে তফাৎ আছে।
হ্যাঁ, ইঞ্জিন চালিত গাড়ি
তো তারপরে অনেকের রুচির একটা ইয়ে আছে, ব্যাপার স্যাপার আছে।
এ আছে। হ্যাঁ
আপনারা যদি মনে করেন যে না এই গাড়িটি আপনাদের জন্য পারফেক্ট, তাহলে আপনারা নিতে পারবেন। এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই ওনাদের শোরুমে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, রোদ্রের মধ্যে আর ভিডিওটি করতেছি না, এখন এখানেই শেষ করে দিলাম। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাইয়া।
তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
ওয়ালাইকুম সালাম।
সবাই ভালো থাকবেন।
গাড়ির চার্জার তো ঠিক আছে, চার্জার দেওয়া হয়নি তো এই জন্য।
ফাঁকা একটা জায়গা, একটু দাঁড়ান। হ্যাঁ এখানে দাঁড়ান,
এই লালটা তো চার্জ নাই, অন্যটা নিয়ে যায়। লালটা চার্জ নেই, ঘুরে নিই।
চার্জ লাগবে না, এখানে শেষ করে দেবো, দাঁড়ান আর একটু সোজা করেন।
হুম ভাই।